স্থানীয় নির্বাচনে যেমন ধানের শীষ প্রতীক পাবে না বিএনপি কাজে সেদিক থেকে বিএনপি এই সময়ে যখন তারা এমনিতেই ইউনুস সরকারের আমলে জাতীয় নাগরিক পার্টি আর জামায়াতি ইসলামী দ্বারা কোণঠাসা তখন স্থানীয় নির্বাচনে সারা দেশ জুড়ে ধানের শীষ ছাড়া নির্বাচন করে বিএনপির দলীয় প্রার্থীরা কতটুকু সুবিধা পাবেন সে প্রশ্ন যেমন রয়েছে তেমনি দলটি জাতীয় নির্বাচনের আগেই কোন স্থানীয় নির্বাচনে সে কাকে মনোনয়ন দিচ্ছে তা নিয়ে আবারও দলের ভেতরের রেশারেশিতে ছত্রভঙ্গ হওয়ার বিপদে পড়বে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনুসের বৈঠকের পর জাতীয় নির্বাচন কবে জাতীয় নির্বাচন কবে এই নিয়ে বিএনপির হোম্বিতম্বি একেবারে বন্ধ করে দিতে ইউনুস সরকার সমর্থ হলেও ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন নিজের নামের পাশে মেয়র না লিখে কিছুতেই ঢাকা দক্ষিণের নগর ভবন ছাড়বেন না সে জিদ করেই বসে আছেন এখনো তিনি এক মাসেরও বেশি সময় ধরে আসলে দখল করে রেখেছেন ঢাকার নগর ভবন তার সমর্থকদের নিয়ে প্রতিদিন এগারোটা বারোটার দিকে তিনি উপস্থিত হচ্ছেন নগর ভবনে এবং এরপর থেকে তার সমর্থকরা স্লোগান দিয়ে মিছিল করে সেই পুরো এলাকা গরম করে রাখছেন নগর ভবন মে মাসের মাঝামাঝি সময় থেকে মানে এক মাসেরও বেশি সময় ধরে পুরোপুরি বন্ধ নাগরিক যে কোনো সহায়তা বা সেবা দেওয়ার জন্যে নগর ভবনকে আন্দোলনের কেন্দ্রে পরিণত করে ইশরাক হোসেন এখন নগর ভবনের ভেতরে রীতিমতো ব্যানার টানিয়ে মানে ইশরাক হোসেন মাননীয় মেয়র লেখা ব্যানার টানিয়ে নানা রকম অনুষ্ঠান করছেন নানা জনের হাতে মেয়রের পক্ষ হতে স্মারক তুলে দিচ্ছেন মানে এক হাস্যকর অবস্থার সৃষ্টি হয়েছে তবে কোনোভাবেই স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের মন গলাতে বা তাকে ইশরাক হোসেন যথেষ্ট ভয় ধরাতে পারেননি যাতে তিনি রাজি হন যে ইশরাক হোসেন মেয়র পদে নিযুক্ত হন কিংবা ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানো হোক এক নির্বাচনী ট্রাইব্যুনালের রায়ে দু হাজার সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র হিসাবে ইশাক হোসেনকে জয়ী ঘোষণা করা হয় এবং তারপর নির্বাচন কমিশন এপ্রিল মাসের শেষে গেজেট দিয়ে দেয় ইশাক হোসেনকে মেয়র হিসাবে শপথ পড়ানোর জন্য এই একই কায়দায় চট্টগ্রামে যেহেতু সেপ্টেম্বর মাস থেকে বিএনপির সাদাত হোসেন মেয়র হিসাবে দায়িত্ব পালন করছেন মানে তিনি নির্বাচনে পরাজিত প্রার্থী হিসেবে ঘোষিত হয়েছিলেন নির্বাচনী ট্রাইব্যুনালে তিনি মামলা করে রেখেছিলেন যে নির্বাচনে কারচুপি হয়েছে সেই কারচুপির মামলা নির্বাচনী ট্রাইব্যুনাল এত বছর পরে অবশেষে বিবেচনা করে রায় দিয়ে দিয়েছে যে শুধুমাত্র যে ওই নির্বাচনে কারচুপি হয়েছিল তাই নয় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র শাহাদাত হোসেন এবং তার পরপরই শাহাদ হোসেনকে শপথ বুড়িয়ে ফেলা হয় এবং তিনি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে এখনো দায়িত্ব পালন করছেন কাজেই সেই একইভাবে ইশরাক হোসেন আশা করেছিলেন যে তার মামলায় যখন নির্বাচনী ট্রাইব্যুনাল ঘোষণা দিয়ে দিয়েছে যে দু হাজার নির্বাচনের বিজয়ী প্রার্থী হিসেবে এখন ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করা হোক এবং নির্বাচন কমিশন এমনকি গেজেটও দিয়ে দিয়েছে তারপর শপথ না পড়ানোর আর কোনো কারণ থাকতে পারে না কিন্তু দেখুন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া আগস্টের পরপরই সারা বাংলাদেশের সব সিটি কর্পোরেশনে যেমন প্রশাসক বসিয়েছেন কাউন্সিলর পদে পর্যন্ত তিনি নিয়োগ দিয়েছেন বিভিন্ন ব্যক্তিকে চুক্তি ভিত্তিতে সারা বাংলাদেশের স্থানীয় সরকারের কাঠামোতে যত প্রতিষ্ঠান আছে একেবারে ইউনিয়ন পরিষদ পর্যন্ত সেখান পর্যন্ত এরই মধ্যে প্রশাসক নিয়োগ হয়েছে কাউন্সিলর পদে ব্যক্তিরা নিয়োগ পেয়েছেন এবং ইশরাক হোসেন এর আগে রীতিমতো হুমকি দিয়ে ঢাকা সিটি কর কাউন্সিলর নিয়োগ ঠেকিয়েছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার দল এনসিপি তখন তাদের রূপায়ণ টাওয়ার মানে বাংলা মোটরের টাওয়ারে বসে লোকজনের পরীক্ষা নিচ্ছিল যাতে সেই পরীক্ষার ভিত্তিতে সিটি কর্পোরেশনের ওয়ার্ডে ওয়ার্ডে প্রশাসক নিয়োগ করতে পারে তারা বুঝতেই পারছেন জাতীয় নাগরিক পার্টি উপদেষ্টা আসিফ মাহমুদ তারা সকলে জড়িত হয়ে গেছেন সারা বাংলাদেশের স্থানীয় সরকার কাঠামোর বিভিন্ন স্থানে প্রশাসক নিয়োগের কাজে এসব কাজ তো আর বিনামূল্যে বিনা শর্তে হয়নি সেটা আপনিও বোঝেন আমিও বুঝি কাজেই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার জন্য ইশাক হোসেনের কাছে ক্ষমতা ছেড়ে দেওয়া এত সহজ ছিল না এখন সরকার এক মুখ্য বের করেছে ইশাক হোসেনকে এবং ইশাক হোসেনের দল বিএনপি কে সায়স্তা করার জন্য তারা ঘোষণা দিতে যাচ্ছে যে ইশাক হোসেন যদি এই মেয়র হতেই হবে মেয়র হিসাবে তাকে ঘোষণাই করতে হবে ঘোষণা করতে হবে এই আন্দোলন থেকে সরে না আসেন তাহলে সরকার ঢাকার দুই সিটি কর্পোরেশনে নির্বাচন দেবে তার মানে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকার দুই সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠানের কথা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিন্তু অনেক দিন থেকে বলে আসছেন এমনকি আপনাদের মনে থাকবে ফেব্রুয়ারিতে আসিফ মাহমুদ সজীব ভূইয়া সংবাদ মাধ্যমে ঘোষণা দেন যে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হবে এবং বরাবর নিউনুজ সরকারের উপদেষ্টারা যে ভাষায় কথা বলেন কিংবা জাতীয় নাগরিক পার্টি যে দাবি তোলে সে দাবির সঙ্গে একমত সে দাবির শক্তি হিসেবে কাজ করে যে রাজনৈতিক দলটি জামায়াতে ইসলামী তারাও ফেব্রুয়ারি মাসের সাথে সাথে নির্বাচন কমিশন গিয়ে বলে আসে যে তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় আর ইশরাক হোসেন তাকে শপথ পরানোর আন্দোলন শুরু করা মাত্র জাতীয় নাগরিক পার্টি নির্বাচন কমিশনে গিয়ে আবারও বলে এসেছে দুই সিটি কর্পোরেশনে দ্রুত নির্বাচন দেওয়া উচিত নির্বাচন কমিশনের আর কেন নির্বাচন কমিশন গেজেট দিয়ে দিল ইশরাক হোসেনকে শপথ পড়ানোর সে কারণে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ নির্বাচন কমিশনের বিরুদ্ধে নিরপেক্ষতা ভঙ্গের তাদের নিরপেক্ষতা হারানোর অভিযোগ এনেছে এমনকি নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিতেও তারা কয়েকদিন নির্বাচন কমিশনের সামনে দাঁড়িয়েছিল এই অবস্থায় ডক্টর ইউনুসের দপ্তর যমুনায় বৃহস্পতিবার রাতে আইন উপদেষ্টা আসিফ নজরুল বন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান শিল্প উপদেষ্টা আদিলুর রহমান শুভ্র সংস্কৃতি উপদেষ্টা সরোয়ার ফারুকী অর্থ উপদেষ্টা সালেউদ্দিন আহমেদ সহ নজনের একটি দল ডক্টর ইউনুসকে গিয়ে বলেন ইশাক হোসেনের এই বাড়াবাড়ি আর সহ্য করা যাচ্ছে না কাজেই বিএনপিকে স্থানীয় নির্বাচনের ঘোষণা দিয়ে এখন সায়স্তা করতে হবে এখনই ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের আয়োজন করাই এই সরকারের জন্য সবচেয়ে মক্ষম ব্যবস্থা হবে নিশ্চিতভাবেই তাই হবে আমি আপনাদেরকে বরাবর বলেছি যে কেন বিএনপি স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে চায় না আর কেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন জাতীয় নাগরিক পার্টি কিংবা জামায়াতে ইসলামীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এরশাদ সাহেব স্থানীয় নির্বাচন আগে অনুষ্ঠানের মাধ্যমেই কিন্তু তার জাতীয় পার্টি গড়ে তুলেছিলেন মানে জাতীয় নির্বাচনে যাওয়ার আগে মার্শাল ল থেকে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের পথে যাওয়ার আগে তিনি একটা স্থানীয় নির্বাচন করে নেন এবং সারা দেশে সেই স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে তিনি নেতা গড়ে তোলেন তার জাতীয় পার্টির জন্য এবং সারা দেশ জুড়ে নেতাকর্মীরা সেই স্থানীয় নির্বাচনের আমেজে জাতীয় পার্টিতে মানে ক্ষমতাসীন দলে এসে দলে দলে যোগ দিতে থাকে জামায়াতে ইসলামের কথাই বলুন আর এখন ক্ষমতাসীন জাতীয় নাগরিক পার্টির কথাই বলুন এরা কোনো দলই সারা বাংলাদেশ জুড়ে নির্বাচন করেনি এককভাবে কিংবা তাদের দলীয় প্রতীক নিয়ে স্থানীয় নির্বাচনের একটা বড় সুবিধা হচ্ছে সেই নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহারের বিপক্ষে এবার নির্বাচন সংস্কার কমিশনও মত দিয়েছে কাজে এ সরকারের আমলে যে স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে কোনো দলীয় প্রতীক ব্যবহারের ব্যাপার থাকবে না অন্যদিকে এই নির্বাচনের মাধ্যমে সারা বাংলাদেশ জুড়ে দল দুটো সংগঠিত হতে পারবে মানে জামায়াতে ইসলামী আর জাতীয় নাগরিক পার্টি সংঘটিত হতে পারবে তারা প্রচার প্রচারণা চালিয়ে তাদের প্রার্থীদেরকে বিভিন্ন জায়গায় বিজয়ী করে আনতে পারলে দল দুটো সংঘটিত হবে শক্তিশালী হবে এবং বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপে রাজনৈতিক প্রেক্ষাপটে একটা শক্ত অবস্থান করে নেবে অন্যদিকে স্থানীয় নির্বাচনে যেমন ধানের শীষ প্রতীক পাবে না বিএনপি কাজে সেদিক থেকে বিএনপি এই সময়ে যখন তারা এমনিতেই ইউনুস সরকারের আমলে জাতীয় নাগরিক পার্টি আর জামায়াতি ইসলামী দ্বারা ঠাসা তখন স্থানীয় নির্বাচনে সারা দেশ জুড়ে ধানের শীষ ছাড়া নির্বাচন করে বিএনপির দলীয় প্রার্থীরা কতটুকু সুবিধা পাবেন সে প্রশ্ন যেমন রয়েছে তেমনি দলটি জাতীয় নির্বাচনের আগেই কোন স্থানীয় নির্বাচনে সে কাকে মনোনয়ন দিচ্ছে তা নিয়ে আবারও দলের ভেতরের রেশারেশিতে ছত্রভঙ্গ হওয়ার বিপদে পড়বে কাজেই বিএনপির জন্যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠান কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না এই অবস্থায় ডক্টর ইউনুস সরকার যারা ক্ষমতায় এসেই ঘোষণা দিয়েছিল তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে চায় তারা এখন বলছে বিএনপির নেতা ইশরাক হোসেনের বাড়াবাড়ির ফলে ঢাকা দুই সিটি কর্পোরেশনে এখন তাদের নির্বাচন দিয়ে দেওয়া ছাড়া আর কোনো পথ নেই আর ওইদিকে তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনুসের যে কি আলাপ হয়ে এসেছে তা কেই বা জানে কাজেই এ অবস্থায় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিলেও বিএনপি কোনো রা করতে পারবে কিনা মানে কোনো আওয়াজ তুলতে পারবে কিনা তাই বা কে জানে কাজেই বলতেই হচ্ছে যমুনায় বসে বৃহস্পতিবার একটা মুখ সমাধান আর আর অস্ত্র কৌশল আবিষ্কার করে ফেলেছেন ডক্টর ইউনুস আসিফ নজরুল আর রেজওয়ানা হাসানরা বসে এর আগে আসিফ মাহমুদ সজীব ভূয়া অবশ্য বৃহস্পতিবার বলেছিলেন ইশাক হোসেনের এই নগর ভবন দখল করা নিয়ে আর কিছুতেই চুপ থাকা যায় না তিনি বলছিলেন ইশরাক হোসেন যা করছেন মানে শপথ ছাড়াই নগর ভবনে এসে নিজের নাম মেয়র হিসাবে লিখছেন নগর ভবন তার লোকজন দিয়ে দখল করিয়ে রেখেছেন নগর ভবনে সকল রকম নাগরিক কার্যক্রম তিনি বন্ধ করিয়ে রেখেছেন এটা রীতিমতো ক্রিমিনাল অফেন্স হচ্ছে কাজেই স্থানীয় সরকার উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদ সজীব নাকি আর হাত গুটিয়ে বসে থাকতে পারেন না ইশরাক হোসেন অবশ্য এর পাল্টা জবাব হিসেবে বলেছিলেন তিনিও চান সরকার আইনি ব্যবস্থা নিক এবং আইনি প্রক্রিয়া শুরু করুক ইশরাক হোসেন বলছেন তিনিও বোঝেন যে তার এই মেয়র লিখে ব্যানার লিখে অনুষ্ঠান আয়োজন কিংবা নগর ভবন দখলে রাখা তার মেয়র পথটিকে কোনো দালিলিক প্রমাণ দিচ্ছে না তবে সাবেক মেয়র পুত্রের দাবি শুধু এতটুকুই যে মেয়র হিসেবে তার নামের একটা দালিলিক প্রমাণ থাকুক যাতে ওই প্রমাণটুকু প্রতিষ্ঠিত হয় যে বিগত নির্বাচনে ব্যাপক চুরি জালিয়াতি হয়েছিল তবে দুর্জনেরা প্রশ্ন করছেন দুষ্ট লোকেরা প্রশ্ন করছেন অবৈধ যে নির্বাচনের মাধ্যমে তাকে পরাজিত ঘোষণা করা হয়েছিল বলে ইশরাক হোসেন দাবি করছেন সেই নির্বাচনের ভিত্তিতে মেয়র হিসেবে ক্ষমতা পেতে কিংবা মেয়র হিসেবে স্বীকৃতি পেতে ইশরাক হোসেনের এই বাড়াবাড়ি আগ্রহের কারণ কি আর কেনই বা সেই বাড়াবাড়িতে বিএনপি না তাকে সঙ্গ দিচ্ছে না তাকে মানা করছে সত্যিই কি ইশরাক হোসেন যিনি তারেক রহমানের যথেষ্ট ঘনিষ্ঠ একজন তরুণ নেতা বলে তিনি নিজেই ফেসবুকে বা অন্যান্য মাধ্যমে বরাবর প্রচার করেন তিনি একাই এই আন্দোলনে নাকি দল আছে তার সঙ্গে